সমতাপীয় উভমুখী প্রক্রিয়ায় সম্প্রসারণ জনিত কাজ একাভিমুখী প্রক্রিয়ার সম্পাদিত কাজের চেয়ে বেশি, মানে উভমুখী থেকে একমুখী যে প্রক্রিয়াটা আছে ওইটায় কাজ বেশি হয়, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। ঠিক, অনেক ক্ষেত্রে দেখবা যে প্রশ্নগুলো সরাসরি সমীকরণ দিয়ে শুরু হয়, ঠিক আছে, ধরো আমরা জানি বা এরকম, তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে ওই জিনিসগুলা, সূত্রগুলা বা যেটা দিয়ে শুরু হয় ওই হেডিংটা আমাদের আগে ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সমতাপীয় উভমুখী প্রসারণের কাজ, প্রাপ্ত কাজকে নিচের সমীকরণ দ্বারা লেখা যায়। সেটা হলো দেখো ডব্লু রিভার্সিবল, এই রিভার্সিবলকে সংক্ষেপে বলা হয় আরইভি, যেটা আমি তোমাকে এর আগের ক্লাসে বলেছিলাম। এই আরইভি সম্পর্কে আরও একটা সমীকরণ আমরা দেখেছিলাম, RT ln P1 by P2। তাহলে এইটা হলো তোমার কিসের সমীকরণ? সমতাপীয় উভমুখী সম্প্রসারণে প্রাপ্ত কাজের সমীকরণ। আচ্ছা, তারপর দেখো এটাকে কি করছে, এখন এটাকে প্রমাণ করার জন্য বা সমীকরণটাকে সহজ করার জন্য কয়েকটা ধাপ এখানে করছে। তাহলে প্রথমে দেখো RT ln P1 by P2, এখানে দেখো -1 +1, এইটা লেখাও যা, +1 -1 কাটাকাটি করলে তোমার সেম একই জিনিস থাকে, সেই জন্য এই লাইনটা আমরা না করলেও হবে, আমাদের মেইন লাইন হলো এই লাইনটা। আচ্ছা, এইটা এখন কেন করছে? এইটা করছে কারণ এইটাকে বোঝানোর জন্য। তুমি যদি ওইটা বুঝতে পারো তাহলে আর কি পরের লাইনটা বুঝতে পারবে, এই জন্য ওইটা করছে। আচ্ছা, এখন আমরা দেখি যে পরের লাইনটা কিভাবে তারা সমাধান করছে। এখানে দেখো আমি একটু পাশে দেখাই তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে এখানে আছে ধরো RT loan, আর এখানে আছে ধরো আমরা যদি এরকম করে লিখি জিনিসটা যে P2 plus P1 minus P2, জিনিসটা যদি এরকম লিখি, আর নিচে তো এখানে P2 already আছে। আচ্ছা, যদি এরকম লিখি, দেখো এরকম লেখা মানে ওই আগের মতোই যে এখানে +1 -1 যে যেরকম লিখছিলাম এটা না লেখাও যা লিখলেও একই জিনিস যেরকম হয়, এখানেও দেখো এই যে P2 আর P2 এখানে এক্সট্রা লিখছি, একটা লিখছি প্লাস P2 আর একটা লিখছি মাইনাস P2, তাহলে প্লাসে মাইনাসে এখানে কাটাকাটি হয়ে যায়, তাহলে শুধু এখানে P1 by P2 থাকে, মানে আগের মতোই থাকে। জাস্ট এইটাকে একটু মডিফাই করে আমরা এরকম একটা স্ট্রাকচারে সাজিয়ে নিব। আচ্ছা, তারপর এইটাকে যদি আমরা আরও একটু ভাঙাই দেখো, তাহলে এখানে হয় কি P2 by P2 plus এখানে থাকে P1 minus P2 by P2, এটাকে ভাঙাই লিখছি যোগ, আর P2-র নিচে এখানে ভাগাকারে P2 আর P1 minus P2 এর সাথে এখানে P2, আর এইটা এটা বাদ হয়ে গেলে এখানে কি থাকে 1 থাকে, সেই 1ই এখানে লিখছে, আর বাকি কি থাকে P1 minus P2 by P2, এটা এখানে আছে। জাস্ট একে একটু আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করে লিখলাম, ঠিক আছে। এর একটা কারণ আছে, কারণ আমরা এখানে পরবর্তী যে প্রমাণটা করবো এই প্রমাণটা করার জন্য এই জিনিসটা লাগবে আর কি। আচ্ছা, তাহলে এখন যে আমরা জানি এটা একটা ম্যাথমেটিক্যাল একটা থিওরি, দেখো আমরা জানি x ক্ষুদ্র রাশি হলে, x যখন একটা অনেক ক্ষুদ্র রাশি বা এটা গণনা করা যায় না এমন একটা ছোট রাশি হয়, তখন ln 1 plus x equal to বা ইকুইভ্যালেন্ট x ধরা হয়। এটা কি বলছে, যদি x নামে একটা যদি তোমার কাছে একটা ক্ষুদ্র রাশি থাকে, এর সাথে যদি তুমি ln এবং এখানে 1 প্লাস এক্স মানে এক যোগ করো এবং এর সাথে লন দাও গুণাকারে, তখন এইটার মানটা এক্স ধরা হয়, ঠিক আছে, কারণ এই এক্স এর মানটা অনেক ক্ষুদ্র থাকে এই জন্য। আচ্ছা, তাহলে দেখো কাজেই সমতাপী উভমুখী প্রক্রিয়ায় P1 minus P2 রাশিটি P2 অপেক্ষা অনেক ছোট, সুতরাং এই যে পুরো রাশিটার মান খুব ছোট হয়, মানে এখানে এই যে P1 minus P2 রাশিটা আছে এইটা রাশিটি P2 অপেক্ষা এই মানটা অনেক ছোট হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটাকে প্রমাণ করার জন্যই আমাদের যে দেখো এরকম একটা স্ট্রাকচার দাঁড় করানোর জন্যই যে লন 1 প্লাস এক্স এরকম একটা স্ট্রাকচার দাঁড় করানোর জন্যই আমরা এইভাবে মডিফাই করে নিছি এবং এই পুরোটা তখন আমাদের এখানে এক্স হিসাবে কাজ করতেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই পুরোটাকে কি লেখা যায় তাইলে? তাহলে ln 1 plus x equal to যদি এক্স লেখা যায় তাহলে ln 1 plus P1 minus P2 by P2 সমান আমরা কি লিখতে পারি? শুধুমাত্র P1 minus P2 by P2 লেখা যায়, কারণ এক্স এর পরিবর্তে আমরা এইটাকে কল্পনা করছি, ঠিক আছে। জাস্ট এটা একটা ম্যাথমেটিক্যাল থিওরি আর কি, যে তোমার একটা ছোট সংখ্যার সাথে এক যোগ করে যদি তার লগারিদম নেওয়া হয় তাহলে ওইটা যে মানটা বের হয় ওইটা খুবই ছোট হয়, তখন এই পুরোটার পরিবর্তে আমরা শুধু এক্স লেখলেই হয়, তখন আর ওই এইভাবে আর পুরোটা লিখতে হয় না যে 1 প্লাস এক্স এরকমভাবে। আচ্ছা, তাহলে এটাকে আমরা একটু মডিফাই করে এটা নিলাম। দেখো তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? তাহলে 1 ওখান থেকে বাদ হয়ে গেল, তাহলে আমরা লেখা যায় কি W R V R T P1 minus P2 by R2। আচ্ছা, এখন তোমরা যদি মনে করো যে এই লাইনগুলো তোমার কাছে কঠিন মনে হচ্ছে বা মনে থাকতেছে না, যেটা আমি শুরুতেও বলেছি, তাহলে তুমি কি করবা যে এই লাইন থেকে পরবর্তীতে তুমি চাইলে একটু এখানে ধারণা দেওয়া ভালো, কারণ ধারণা না দিলে এটা আর কি স্পষ্ট হয় না। তুমি বলতে পারো এটুক যে এই মানটা যেহেতু খুব ছোট অতএব এইটা সমান এইটা লেখা যায়, এটুক লিখতে পারো যদি এতটুকু এত কিছু তোমার মনে না থাকে। আচ্ছা, তারপর দেখো এখন মনে করি যে প্রক্রিয়াটি একাভিমুখীভাবে পরিচালিত করা হলো, অর্থাৎ চাপ P1 কে দ্রুত পরিবর্তন করে P2 তে নেওয়া হলো এবং গ্যাসটির আয়তন V1 থেকে V2 তে বাড়ানো হলো। মানে আমরা এটাকে মানে একমুখীভাবে পরিচালিত করলাম এবং P1 কে খুব দ্রুত P2 তে কনভার্ট করলাম এবং V1 কে দ্রুত V2 তে কনভার্ট করে নিলাম, এবং তখন ওর কাজটা হবে তোমার দেখো W equal to P2 V2 minus V1, মানে আয়তনের পার্থক্য। আমাদের এখানে মেন জিনিসটা কি দেখো, এখানে মেন জিনিস হলো এই জিনিসটা মনে রাখা, এখানে একটা সূত্র যে উভমুখীর ক্ষেত্রে কি হবে আর একমুখীর ক্ষেত্রে কাজের সমীকরণটা কি হবে, এই দুইটা তুমি একটু মানে এরকম করে মার্ক করে রাখবা যে প্রত্যেকটা সমীকরণে এরকম কিছু সূত্র থাকবে, দেখবা যে সূত্রগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এগুলো মনে রাখলে সমীকরণ খুব ইজি হয়ে যাবে। দেখো তাহলে এখানে দুইটা সূত্র, একটা হলো তোমার একমুখীর ক্ষেত্রে কাজের পরিমাণ আর একটা হলো উভমুখীর ক্ষেত্রে কাজের পরিমাণ। এখন দুইটা কম্পেয়ার করে আমাদেরকে দেখাইতে হবে কে বড় কে ছোট, এই হলো এই সমীকরণের মূল উদ্দেশ্য। আচ্ছা ঠিক আছে, তাহলে পরবর্তীতে দেখো এখানে কি করছে, এখানে এটাকে গুণ করে দিছে, এটা এগুলো এখন খুবই সহজ। দেখো এটাকে গুণ করে দিছে P2 V2 minus P2 V1, তারপর কি করছে এখানে দেখো না, মূলত এখানে দুইটা এক্সট্রা রাশি নিয়েছে ওই যে আগের মতোই, যে P1 V1 আর মাইনাস P1 V1, মানে এটা কাটাকাটি করলে আবার তোমার একই হয়ে যায়, এই জন্য এটা লেখাও যায় না লেখা যায়। এটা কেন লিখে, কারণ এটাকে আমাদের যে সমীকরণটা সাজানোর জন্য বা প্রমাণ করার জন্য আমাদের এরকম কিছু প্রসেস করতে হয়, যেটা আমরা অঙ্কের ক্ষেত্রে এরকম দেখি যে বিভিন্ন লাইন আমরা মডিফাই করে নিয়ে আসতে হয় অঙ্কের সুবিধার্থে বা এটা প্রমাণের সুবিধার্থে, এটাও এরকম এই জন্য করছে। দেখো তাহলে এক্সট্রা এখানে কি করছে, P1 V1 যোগ করছে, আবার এটাকে বিয়োগ করে বাদ দিয়ে দিছে, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো আমরা P2 V2-র সাথে একটু রিঅ্যারেঞ্জমেন্ট করে লিখলাম, P1 V1টা সাথে নিয়ে লিখলাম, আর তোমার এখানে যে থাকতো দেখো আরেকটা লাইন এখানে চাইলে করা যায়, এখান থেকে V1 common নিছে, আমি একটু তোমাদেরকে করে দিচ্ছি লাইনটা। তাহলে P2 V2 minus P1 V1 আর থাকে কি মাইনাস P2 V1 আর থাকে প্লাস P1 V1। আচ্ছা এখানে তাহলে P2 V2 থাকবে মাইনাস P1 V1 থাকবে, আর এখান থেকে আমরা যদি V1 common নেই তাহলে থাকে এখানে P2 P2 minus P1। আশা করি বুঝছো তোমরা, এখানে কমন নিছে, V common নিচ্ছে। আচ্ছা এখন দেখো আমরা আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা জানি P1 V1 equal to P2 V2, এটা আমাদের একটা সূত্র, P1 তোমরা পড়েছো, P1 V1 equal to P2 V2। তাহলে এখানে দেখো কি করছে, এই যে P1 V1 সমান এখানে আমরা কি বসাইছি দেখো P2 V2 বসাইছি। এই যে দেখো P1 V1 সমান আমরা কি বসাইছি, P2 V2 বসাইছি। তাহলে এই যে P2 V2 আর এখানে যে P2 V2 এটা তোমার বাদ হয়ে যায়। আচ্ছা তাহলে আমি আরো এক লাইন করে দেখাই, এখানে কিছু লাইন আছে, তুমি চাইলে এগুলা বোঝার সুবিধার্থে এক্সট্রা করতে পারো। তাহলে P2 V2 minus এখানে এইটার পরিবর্তে আমরা কি বসাইছি, P2 V2 বসাইছি, P2 V2 আর বাকি সব আগের মতোই আছে, V1 P2 minus P1। তাহলে এটা এটা বাদ, তাহলে থাকে কি minus V1 P2 minus P1, এই তো। আচ্ছা তাহলে এখন আবার আমরা আরেকটা সূত্র জানি, দেখো এক মোল আদর্শ গ্যাসের জন্য সূত্র হলো P1 V1 equal to RT, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তাহলে এখান থেকে যদি আমরা V1 এর মানটা বের করতে যাই তাহলে কি হয় RT by P1। তাহলে এই যে V1 এর জায়গায় আমরা এক মোল আদর্শ গ্যাসের সূত্রটা অ্যাপ্লাই করলাম, তাহলে RT by P1 আর আগের মতো এখানে ছিল এটা। আচ্ছা তাহলে এখানে দেখো RT, তাহলে P1 minus P2 by P1, তাহলে ও এখানে কি করছে, এই P1টাকে এইটার সাথে রাখছে আর RTটাকে বাইরে রাখছে, এই আর কিছুই না, একটু রিঅ্যারেঞ্জমেন্ট করে লিখছে। তাহলে দেখো এখানে P1 minus P2 আর এখানে আছে P1 আর RTটাকে আমরা আলাদা করে এখানে লিখলাম। আচ্ছা তাহলে এটাই হবে তোমার কি 3 নং সমীকরণ। আচ্ছা তাহলে এই যে হয়ে গেছে। এখন দেখো তাহলে আমরা দুইটা সমীকরণ পাইছি, উভমুখীর জন্য একটা আর একমুখীর জন্য একটা। তাহলে এই সমীকরণ দুইটাই এখন আমাদেরকে কি করতে হবে দেখো, যেহেতু প্রক্রিয়াটি সম্প্রসারণ জনিত তাই তোমার এখানে P1 is greater than P2, মানে P2 এর থেকে P1 এর মানটা বড় হবে। তাহলে আমরা বলতে পারি কি দেখো, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু নিচে কি ছিল দেখো, একটু পার্থক্য আছে, এখানে ছিল P2, কিন্তু এটা কি আমরা পরে কনভার্ট করে, আচ্ছা এই পেজই তো আছে, কনভার্ট করে P2 নিয়ে আসছিলাম। এইটা হলো তোমার কিসের ক্ষেত্রে, উভমুখীর ক্ষেত্রে। আর একাভিমুখীর ক্ষেত্রে কি হয়েছে দেখো, এখানে নিচে আসছে তোমার কি P1, বাকি সব কিন্তু সেম, দেখছো এখানে বাকি সব কিন্তু সেম, শুধু এখানে P1 আসছে। মেইন কথা হলো একমুখী প্রক্রিয়ার থেকে তোমার উভমুখী যেটা আছে ওইটার তোমার কাজ বেশি হয়, ঠিক আছে, এটা আমাদের এখানে বোঝাতে হবে। তাহলে 2 এবং 3 নং থেকে আমরা পাই, তাহলে আমাদের মেইন জিনিস লাগবে এইটা, এটা না দেখাইলে হবে, আমাদের মেইন এইটা লাগবে যে রিভার্সিবল থেকে ইরিভার্সিবল মানে একমুখী আর কি, যেটা উভমুখীভাবে সম্পন্ন করা যায় না সেইটার কথা বলছে। তাহলে এখানে রিভার্সিবলটার উভমুখীটার তোমার কাজের পরিমাণটা বেশি হয় আর একমুখীটায় কম হয়। এটা তো আমরা বেসিক কনসেপ্ট থেকেই বুঝতে পারি যে যেটা দুইভাবেই দুই দিকে সম্পন্ন হয়, একদিকে যাচ্ছে আবার ওই দিক থেকে আবার আসতেছে, তাহলে এটা অবশ্যই তোমার কাজ বেশি হবে, আর একমুখী যে সেটার কাজ কি হবে তোমার কম হবে।